বৃষ্টির দিন মানে সিঙ্গেলদের হাতে ব্যথা।
কি বললি ময়না কুকসুদা, আবার বলতো দেখি।
বৃষ্টির দিন মানে সিঙ্গেলদের হাতে ব্যথা।
সব সিঙ্গেলদেরই হাতে ব্যথা নয়, তোমার মতো যারা রাস্তা ক্লিয়ার করে তাদেরই তো হাতে ব্যথা। যেভাবে হাত দিয়ে দেখাইলে তুমি তো রাস্তা ক্লিয়ার করো। কি মুরব্বী আঙ্কেল এবং ছোট পোলাহানরা ভিডিও থেকে পাকছে না? গুড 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 ব্যবহার, কারণ এই ভিডিওটা খুবই খাতরা খাতরা ভিডিও শুধু ফাতরা লোকদের জন্য। কারণ হলো এই ভিডিওতে হালকা চা বাঁশ দেওয়া হোক। হেই তাহির আঙ্কেল, আপনি চেতেন কা? ওরা সোশ্যাল মিডিয়াতে আইসা যেভাবে বাড়াবাড়ি শুরু করে দিয়েছে, ওকে যদি হালকা চা বাঁশ না দেয় তাহলে তো যুবকদের নষ্ট করে ফেলাইব। চলো এবার বেহুদা পেশাল বাদ দিয়ে ভিডিওটা শুরু করে দিই।
এই সময় কম, শুরু করো।
হেই চান্দিয়া কাকু, ভিডিও শুরু করবো তো আগে ভিডিওর ডিসক্লেমারটা লাগাই, তারপরে ভিডিওটা শুরু করে দেয়। আপনি এহারে বাঁশ দেওয়ার কথা শুনে পাগল হয়ে গেছেন। আজকের এই ভিডিওতে এমন একটা বোকাচোদা মহিলার বিষয়ে করব। শুনছি মেয়েরা নাকি ছেলেদের শার্ট প্যান্ট সবকিছু দখল করছে। এখন এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মেয়েরা ছেলেদের লুঙ্গিটা পর্যন্ত দখল করে বসে গেছে।
ইস, মিথ্যে কথা।
হেই বালছেরা ম্যাডাম, আমি মিথ্যা কথা বলি না, আমি প্রমাণ ছাড়া কথা বলি না। এই ভিডিওর মধ্যে তুই প্রমাণটা দেখে নি বালছে।
লুঙ্গি খুইলা খাড়ায় মতি।
যতই খারাপের মতো তোমাদের কিন্তু ছেলেদের মতো ওইটা নাই।
মানে
হইলো ছেলেরা একদিকে দাঁড়িয়ে অন্যদিকে পেশাব করে দিতে পারে, তোমরা কিন্তু পারবে না, কারণ তোমাদের সাথে হুরুস পাইপ নাই।
তুমি আমার হইতা যদি।
আর বোকাচোদা, আমি কেন, কেউ তোর হবে না, কারণ তুই হিজড়া না মেয়ে, তো বোঝাই যাচ্ছে না তুই ছেলেদের লুঙ্গি দখল করে বসে আছিস, তোকে তো ছেলে বিলে ভাববো মানুষ।
কিছু কিছু ফ্রেন্ড আমাকে কমেন্ট করেছে কত ইঞ্চি নিতে পারো।
ঠিকই আছে, তোমার যে স্বভাব আগে থেকে না যায় না গেলি তো পরে অসুবিধা হবো। এখন ছোট হবো না বড় হবো, ছোট হইলে তো অনেক সমস্যা, সেই জন্যই জিজ্ঞেস করছি।
তো আমি কত ইঞ্চি নিতে পারি তোমরা কি করে বুঝবে? তোমাদেরটা আগে বলো, তোমাদেরটা কত ইঞ্চি?
সেটা কত ইঞ্চি আছে আছে, তোমার কত ইঞ্চি লাগে তাই বল, আমরা সেভাবেই প্রস্তুত হয়ে যাব।
আমার কিন্তু 10 ইঞ্চি ছাড়া হয় না।
আছে 10 ইঞ্চি নিয়ে যাবো, তাতেও যদি না হয় তাহলে তোকে ঘোড়াটা দিয়ে করব।
মানে এটা কোনো কথা?
কি তাও যদি না হয় তো বাঁশ নিয়ে যাইরো।
বৃষ্টির দিন মানে সিঙ্গেলদের হাতে ব্যথা,
তার মতো যদি রাস্তা ক্লিয়ার করে তাহলে তো হাতে ব্যথা হবেই, সবেরই তো হাতে ব্যথা হয় না, তোমার হয় কেন? তুমি যে রাস্তা ক্লিয়ার করো।
আর বিবাহীদের কোমর ব্যথা।
তুমি কি বিবাহিত নাকি সিঙ্গেল? যদি বিবাহিত হয়ে থাকো তোমার কোমর ব্যথা হয় কেন জানো? তোমার বর একটু বেশি করে, তাই তো?
কি সুন্দর।
বন্ধুরা, ভিডিওটা কি তোমাদের ভালো লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর এই ভিডিওটা।